সুপ্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুগণ, করোনার প্রাদুর্ভাবের কারণে গোটা বিশ্ব যখন আতঙ্কিত, সারা বিশ্বের বিবেকবান, শান্তিপূর্ণ এবং বুদ্ধিজীবী মহল যখন একই চিন্তায় চিন্তিত, ঠিক এমন এক মুহূর্তে আমি মোহাম্মদ শাহাবুল হক, সহকারী অধ্যাপক, DAMNASH মহাবিদ্যালয়, তোমাদের সামনে অনলাইন ক্লাস নিয়ে হাজির হয়েছি। সুপ্রিয় শিক্ষার্থী, সবেমাত্র তোমরা বিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে কলেজে পদার্পণ করেছ। এখানে তোমাদের নিজেকে সুপ্রতিষ্ঠিত করার জন্য, নিজেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার জন্য অনেক গুরু দায়িত্ব আছে। আমি আজকে হয়তোবা তোমাদের অনেকের কাছে এখনো পর্যন্ত প্রথম বর্ষের বই নাই, তবুও আমি আজকে তোমাদেরকে একটা বিষয় বই ছাড়াই আমার অনলাইন ক্লাস শুনে এবং দেখে যাতে বইয়ের প্রয়োজন না হয় এ ব্যাপারে আমি যথাসাধ্য চেষ্টা করব। শুরুতেই আমি ইতিহাস কি এ বিষয়ে তোমাদের হালকা একটু জ্ঞান দেওয়ার চেষ্টা করব। ইতিহাস কি? The word history comes from the Greek word historia. Historia, that means expedition, investigation and ancient fact. With the sunrise, the whole world knocks at our doors. History is the spokesman which opened the world before us. It leads even a simple man to any corner of the world. History is the mirror of ancient fact. অর্থাৎ ইতিহাস হচ্ছিল অতীতের দর্পণ স্বরূপ। তোমরা এক কথায় ইতিহাস কি জেনে রাখবা। ইতিহাস হচ্ছে যাহা ঘটে তাহাই ইতিহাস, যাহা ঘটে না তাহা ইতিহাস নয়। অর্থাৎ ইতিহাস হচ্ছিল অতীতের ঘটনাবলীর বর্ণনামূলক বিবরণ। যাকগে, আমার আলোচ্য বিষয় এটা না, যেহেতু তোমরা ইতিহাস পড়বে, জানবে, সেক্ষেত্রে ইতিহাস কি এই বিষয়টা জানা তোমাদের অতীব জরুরি। তো আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছিল অন্ধকূপ হত্যা। অন্ধকূপ হত্যা। নবাব যখন কাশিমবাজারের কুঠি দখল করে নেন, ঠিক এ সময় কিছু সংখ্যক ইংরেজ সৈন্য নবাবের হাতে বন্দী হন এবং নবাব সেই সব সৈন্যগুলোকে একটি ছোট কক্ষে বন্দী করে রাখেন। এই বন্দি দশা থেকে একজন ইংরেজ সৈন্য যার নাম হলওয়েল, তিনি বন্দিদশা থেকে মুক্তি হয়ে মুক্তি পেয়ে মিথ্যা প্রচার চালান যে নবাব একটি ছোট কক্ষে ইংরেজ সৈন্যদের বন্দি রেখে তাদেরকে মৃত্যুর শয্যায় সজ্জিত করেছে। এই মিথ্যা প্রচারণাই হচ্ছিল অন্ধকূপ হত্যা। ইংরেজ সৈন্য হলওয়েল তিনি প্রচার করেন যে নবাব আঠারো ফুট দৈর্ঘ্য গুণ চোদ্দ পয়েন্ট দশ ফুট প্রস্থ বিশিষ্ট একটি ছোট কক্ষে একশো ছেচল্লিশ জন ইংরেজ সৈন্যকে বন্দী করে রাখেন। এরই মধ্যে জুন মাসের প্রচণ্ড গরমে একশো তেইশ জন সৈন্য মারা যায় আর বাকি তেইশ জন সৈন্য বেঁচে যায়। হলওয়েল কর্তৃক প্রবর্তিত এই মিথ্যা কাহিনী হচ্ছে হলো অন্ধকূপ হত্যা বা ব্ল্যাক হোল ট্র্যাজেডি। অন্ধকূপ হত্যা ব্লা বা ব্ল্যাক হোল ট্র্যাজেডি। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা তাহলে এখান থেকে কি জানলাম, কি শিখলাম? আমরা শিখলাম, এখান থেকে প্রশ্ন আসতে পারে এরকম যে অন্ধকূপ হত্যা কাহিনীর প্রচারককে, তাহলে আমরা জানবো অন্ধকূপ হত্যার প্রচারক হচ্ছে হলো হলওয়েল। এটা একটি যদি প্রশ্ন আসে অন্ধকূপ হত্যা কি, তাহলে বলবো এটা একটা মিথ্যা কাহিনী। যদি প্রশ্ন আসে যে কতজন সৈন্য কূপের মধ্যে বন্দী ছিল, তাহলে উত্তর পাবো আমরা একশো ছেচল্লিশ জন। যদি বলা হয় যে কতজন সৈন্য মারা গিয়েছিল, তাহলে প্রশ্ন উত্তর আসবে একশো তেইশ জন সৈন্য মারা গিয়েছিল। যদি প্রশ্ন হয় যে কতজন সৈন্য বেঁচে গিয়েছিল, তাহলে শুধুমাত্র তেইশ জন সৈন্য বেঁচে গিয়েছিল। যদি প্রশ্ন আসে কখন এই অন্ধকূপ হত্যায় ইংরেজ সৈন্যদের বন্দী করে রাখা হয়েছিল, তাহলে প্রশ্ন হবে, উত্তর হবে জুন মাসের প্রচণ্ড গরমে, জুন মাসের প্রচণ্ড গরমে। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা জানলাম অন্ধকূপ হত্যা কি, আমরা জানলাম অন্ধকূপ হত্যা কি। অন্ধকূপ হত্যা হচ্ছে হলো তাহলে এক ধরনের মিথ্যা কাহিনী যার প্রবর্তক ছিলেন হলওয়েল। এখন যদি বলা হয়ে থাকে যে কত কত আয়তন বিশিষ্ট কক্ষে তাদেরকে বন্দী করে রাখা হয়েছিল, তাহলে উত্তর হবে আঠারো ফুট দৈর্ঘ্য গুণ চোদ্দ পয়েন্ট দশ ফুট প্রস্থ। আঠারো পয়েন্ট আঠারো ফুট দৈর্ঘ্য গুণন চোদ্দ পয়েন্ট দশ ফুট প্রস্থ। যদি কতজন সৈন্য মারা গিয়েছিল? তাহলে একশো ছেচল্লিশ জন সৈন্য বন্দী ছিল, মোট একশো ছেচল্লিশ জন সৈন্য। এর মধ্যে মারা গিয়েছিল একশো তেইশ জন সৈন্য মারা যায়, বন্দী ছিল। কখন হয়েছিল? জুন মাসের প্রচণ্ড গরমে। তাহলে শিক্ষার্থীরা আমরা জানলাম কত কক্ষ বিশিষ্ট অন্ধকূপ হত্যা অন্ধকূপ ছিল, আঠারো ফুট দৈর্ঘ্য গুণ চোদ্দ পয়েন্ট দশ ফুট প্রস্থ। কতজন সৈন্য বন্দী ছিল? একশো ছেচল্লিশ জন সৈন্য বন্দী ছিল। কতজন সৈন্য মারা গিয়েছিল? একশো তেইশ জন সৈন্য মারা গিয়েছিল। কখন অন্ধকূপ হত্যা হয়? জুন মাসের প্রচণ্ড গরমে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানলাম অন্ধকূপ হত্যা কি। এবারে এবারে তোমাদেরকে জানাবো এই আমাদের এই ভারতীয় উপমহাদেশে কোন কোন জাতি কখন আগমন করেন। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটা পরীক্ষায় প্রায় প্রায় আসে, কোন কোন জাতি ধারাবাহিকভাবে এদেশে আগমন করেছেন। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই উপমহাদেশ। শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, প্রাকৃতিক সম্পদেও ভরপুর আমাদের এই উপমহাদেশ। এই সুন্দর সৌন্দর্যের আকর্ষণে কেউ বা সম্পদ আহরণের লোভে বিভিন্ন জাতি বিভিন্নভাবে এদেশে বিভিন্ন সময় এদেশে আগমন করেছেন। তো আমি একটা সূত্রের মাধ্যমে তোমাদেরকে কোন কোন জাতি কখন আগমন করেন আমি শেখাবো।
ইংরেজি ও সুপ্রিয় শিক্ষার্থী, আমি একটা সূত্র দিলাম, সূত্র আমি একটা সূত্র দিলাম, সূত্রে দেখো কোন কোন জাতি কখন আগমন করেন এখান থেকে জানা যাবে। দেখো পরীক্ষার প দিয়ে পরীক্ষা সমান পরীক্ষা সমান পর্তুগিজ, হলে দিয়ে হলে সমান হল্যান্ড বা ওলন্দাজ, দিন সমান দিনেমার, ইংরেজি সমান ইংরেজ, ফার্সি সমান ফরাসি। সুপ্রিয় শিক্ষার্থীরা সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা জেনে নিলা পরীক্ষার হলে পরীক্ষার হলে ওই দিন ইংরেজি ও ফার্সি সাবজেক্ট ফাঁস হয়েছিল। পরীক্ষা থেকে পর্তুগিজ, হলে থেকে হল্যান্ড বা ওলন্দাজ, দিন থেকে দিনেমার, ইংরেজি ইংরেজ এবং ফার্সি থেকে ফরাসি, এই কয়টা জাতি পর্যায়ক্রমে এদেশে এদেশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য কিংবা এদেশের সম্পদ আহরণের জন্য এই কয়েকটা জাতি এদেশে আগমন করেছেন। আমাদের গুরুত্বপূর্ণ বিষয় হলো কোন জাতি কখন আগমন করেন, এই প্রশ্নটা আমাদের প্রথম বর্ষের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে কোন জাতি কখন এদেশে আগমন করেন। তাহলে আমরা জেনে নিলাম পরীক্ষার হলে ওই দিন ইংরেজি ও ফার্সি সাবজেক্ট ফাঁস হয়েছিল, অর্থাৎ পরীক্ষার সমান পর্তুগিজ, হলে সমান হল্যান্ড বা ওলন্দাজ, দিন সমান দিনেমার, ইংরেজি সমান ইংরেজ, ফার্সি সমান ফরাসি।
সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, এরপরে আমি যে জিনিসটা শেখাবো তোমাদের, ওটাও গুরুত্বপূর্ণ এজেন্ডা। ওই গুরুত্বপূর্ণ এজেন্ডা তথা আলোচ্য সূচি হচ্ছে হলো সার্ক। সার্ক আমরা জানি, আমার স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা হাই স্কুলে জেনে এসেছো সার্ক মানে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগী সংস্থা, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগী সংস্থা, অর্থাৎ South Asian Association for Regional Cooperation. S A South A Association, South Asian Association for Regional Cooperation. S সমান সাউথ, এ সমান এশিয়ান, এ সমান অ্যাসোসিয়েশন, আর সমান রিজনাল, সি সমান cooperation. South Asian Association for Regional Cooperation. তো আমরা জানি সার্ক মানে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগী সংস্থা। তো এই সার্কের সদস্য সংখ্যা হলো, এই সার্কের সদস্য সংখ্যা হলো আটটি। আটটা দেশ নিয়ে এই সার্ক গড়ে ওঠে। নেপালের কাঠমান্ডু হচ্ছিল এই সার্কের সদর দপ্তর, নেপালের কাঠমান্ডুতে সার্কের সদর দপ্তর। তো আটটা দেশ আমরা একটা সূত্রের মাধ্যমে জেনে নেব, আটটি দেশ আমরা একটা সূত্রের মাধ্যমে জেনে নেব। Nipa M B B S, Nipa M B B S, N সমান নেপাল, আই সমান ইন্ডিয়া, পি সমান পাকিস্তান, এম সমান মালদ্বীপ, বি সমান বাংলাদেশ, B A Bhutan, S A Sri Lanka. সুপ্রিয় শিক্ষার্থী, আমরা জানলাম সার্কের আটটা দেশ একটা সূত্রের মাধ্যমে জানলাম। নিপা এমবিবিএস, নিপা এমবিবিএস, এই নিপা এমবিবিএস এর মধ্যে আটটি দেশ আছে। N A Nepal, I A India, P A Pakistan, A A A Afghanistan, N A Nepal, I A India, P A Pakistan, A A Afghanistan, M A Maldives, B A Bangladesh, B A Bhutan, S A Sri Lanka. এই আটটি দেশ আমরা একটা সূত্রের মাধ্যমে জেনে নিলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের এই আলোচনায় তিনটা জিনিস জেনে নিলাম: ইতিহাস কি, অন্ধকূপ হত্যা কি, কোন কোন জাতি এদেশে আগমন করেছেন, এই উপমহাদেশে আগমন করেছেন, কোন কোন জাতি কখন এই উপমহাদেশে আগমন করেছেন। আর অতিরিক্ত একটা জিনিস জানালাম, সেটা হলো সার্ক কি, সার্কের সদস্য রাষ্ট্র কয়টি ও কি কি। তো সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আগামী আগামী দিনে তোমরা অনলাইন ক্লাসের জন্য প্রস্তুত থাকবে এবং আমি আগামী দিনে তোমাদের ক্লাস করব। এই আগামী ক্লাসের জন্য তোমাদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার আজকের অনলাইন ক্লাস শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।